আসসালামু আলাইকুম। আরেকটা অঙ্ক নিয়ে আসলাম তোমাদের মধ্যে, 12, 24 ও 36 এর গুণনীয়ক। তাহলে আমরা অঙ্কে চলে যাই, সময় নষ্ট করে লাভ নাই। তাহলে 12 এর গুণনীয়ক, 12 এর গুণনীয়ক 1 গুণ 12, 12 একে 12, 12 একে 12, 2 দিয়ে যায় 2 গুণ 6, 6 দুগুণা 12, 3 দিয়ে যায় 3 গুণ 4, 3 ছাড়া 12। পরে লিখতে পারি 12 এর গুণনীয়ক 1, 2, 3, 4, 6 ও 12। পরে লিখব 24, 24 এর গুণনীয়ক, 24 এর গুণনীয়ক 1 গুণ 24, 24 একে 24, 2 গুণ 24, 2 গুণ 12, 12 দুগুণা 24, 3 গুণ 8, 3 আটা 24, 4 দিয়ে 4 গুণ 6, 4 6 24। লিখব 24 এর গুণনীয়ক, 24 এর গুণনীয়ক, 24 এর গুণনীয়ক 1, 2, 3, 4, 6, 8, 12 ও 24। এখন আমরা লিখব 36, 36 এর গুণনীয়ক, 36 এর গুণনীয়ক 1 গুণ 36, 36 একে 36, 2 দিয়ে যায় 2 গুণ 18, 18 দুগুণা 36, 3 দিয়ে যায় 3 12 36, 3 গুণ 12, 3 12 36, 4 দিয়ে 4 নং 36, 4 নং 36, 36, 5 দিয়ে যায় না, 6 দিয়ে 6 6 36। তাহলে 36, 36 এর গুণনীয়ক, 36 এর গুণনীয়ক 1, 2, 3, 4, 6, 9, 12, 18 ও 36। তাহলে আমরা যদি দেখি সর্বোচ্চ, এখানে 3 আছে, এখানে 3 আছে, এখানে 3 আছে, 4 আছে, 4 আছে, 4 আছে, 6 আছে, 6 আছে, 6 আছে, 12 আছে, 12 আছে, 12 আছে, আর কোনোটা একসাথে ম্যাচ খায় না। তাহলে সর্বোচ্চ 12, তাহলে উত্তরটা হবে 12। আসসালামু আলাইকুম।